নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখুন তো এটা চিনতে পারেন কি না? হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে নিয়ে চলে এসেছি কাঁকড়া। আজকে কাঁকড়া রান্না হবে, ঠিক আছে? আপনাদের দাদাভাই আজকে কাঁকড়া নিয়ে এসেছে বাজার থেকে, kakra kosha হবে। এই কাঁকড়াটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা আর একটু গোটা জিরে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দেবো দুটো তেজপাতা, একটু গোটা জিরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় তার জন্য আমি একটু নুন দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। মশলাটা কষিয়ে নিয়ে আমি কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। এবার কাঁকড়াগুলো দিয়ে আমি ভালো করে কষাবো। কষিয়ে একদম হালকা একটু জল দেবো, এটা কষা কষাই হবে। দেখুন আমাদের kakra kosha একদম রেডি। কি দেখে মনে হচ্ছে তো দীঘা মন্দারমণিতে চলে এসেছি। একদম দীঘা মন্দারমণির মতনই আমি kakra kosha বানিয়েছি আজকে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আজকের জন্য ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা। আবার দেখা হচ্ছে অন্য আরও একটি নতুন ভিডিওতে।